আসসালামু আলাইকুম। আসলাম জিবনের ফাস্ট লাইভ নিয়ে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সাইদ, এখানে আমার বাবাটা আমার সাথে সাথে হাঁটতেছে। চলে আসলাম নারায়ণগঞ্জ থেকে আমার বাপের বাড়িতে। এক নির্জন লাগছে। ফুলগুলো কেমন? আমি জানি না এই ফুলগুলো আপনারা আগে কখনো দেখেছেন কিনা, কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম। দাও মাকে দিয়ে দাও। কেউ কি চিনেন এই ফুলটা কি ফুল, এটার নাম কি? আমি একদম লাইফে ফার্স্ট টাইম, একদম লাগছে না যেন জবা ফুল। যারা আমার লাইফটা দেখতেছেন তাদেরকে বলবো কমেন্ট করার জন্য। আর এইখানে একদম ছোট একটা গাছের মধ্যে মাশাআল্লাহ বড়ি ধরেছে, একদম ছোট ছোট। এই যে আমার বোন। ফার্স্ট টাইম লাইভ করতেছি, জানি না কার কাছে কেমন লাগতেছে, বাট আমার কাছে একটু অন্যরকমই লাগতেছে, একটা আনইজি ফিল হচ্ছে। গ্রামে আসার একটাই জিনিস বেশি খুব মানে একদম অনেকটাই ভাল লাগে যে সব দিক দিয়ে একদম খোলামেলা, তেমন বেশি একটা মানুষ থাকে না, না একটা মনে হয় নিজেকে একটা অন্যরকম সময়ের মধ্যে দেওয়া হয়। একদম সারা এলাকা জুড়ে একটা মানুষ নাই।
সিয়াম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাইয়া? কমেন্ট করার জন্য ধন্যবাদ। বাবা এদিকে আসো, দুষ্টামি করো না। ভালো। আপনার বাসা কোথায়? আমি থাকি ঢাকা নারায়ণগঞ্জে, আর এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলাতে, কসবা গ্রাম। ভাই আপনি কোথায় থেকে কমেন্ট করছেন একটু জানাবেন প্লিজ। যারা আমার লাইভে অ্যাড আছেন তাদের কাছে একটাই কথা, যেহেতু আমার এটা ফার্স্ট লাইভ, আপনারা কমেন্ট করে করে আমাকে ইন্সপায়ার করবেন। আর আমার কথাতে যদি আপনাদের একটু ভুল মনে হয় বা ভুল করতেছি, অনেক কথাই ভুল করতেছি, তাদেরকে বলবো আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখার জন্য। আর একটা ফুল পাড়তে হবে, এইটা নিয়ে যাও, মা তোমাকে দিচ্ছি। Thank you বলো মাকে।
Thank you.
আমি বাংলাদেশ থেকে, শেরপুর খেজুরতলা। ও আচ্ছা, ভালো, খুশি হলাম আপনি আমাকে লাইভের মধ্যে ফার্স্ট কমেন্ট করেছেন, ধন্যবাদ ভাইয়া। আপনার কি কোনো ইউটিউব চ্যানেল আছে ভাইয়া? যদি থাকে তাহলে অবশ্যই বলবেন। তোমার কি নানুর বাড়িতে অনেক ভালো লাগতেছে হাঁটতে?
হুম।
সত্যি? ও আচ্ছা, আপনার কোনো ইউটিউব চ্যানেল নাই? ও আজকের মতো কি বলবো, আজকের মতো সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার একদিন দেখা হবে সবার সাথে লাইভে। তখন কিন্তু সবার থেকে অনেক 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 কমেন্ট চাই, যেন প্রতিদিনই লাইভ করতে পারি এরকম। বাই, আল্লাহ হাফেজ। তুমি কি কিছু সবাইকে বলবা?
না।
বলো আম্মুর ইউটিউব চ্যানেলটাকে সবাই ফলো দিতে, সাবস্ক্রাইব করতে।
সাবস্ক্রাইব করো,
বলো সবাইকে ফলো দিয়ে দাও,
সবাইকে ফলো দিয়ে দাও,
আম্মুকে ফলো দিয়ে দাও।
আম্মুকে ফলো দিয়ে দাও।
একটা সবাই আমার সকল বন্ধুদেরকে একটা তুমি ফ্লাই কিস করে দাও,
বলতে পারি না।
সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ কালকে আবার লাইভে আসার চেষ্টা করব। Thank you. আজকের মতন সবাইকে আল্লাহ হাফিজ, বাই। সবাইকে বাবা আল্লাহ হাফিজ দিয়ে দাও, সালাম দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে।
সাইদা আরো সুন্দর হয়েছে না?